কাকা বাড়ি চলে এসছে, তো কাকিমার শরীরটা ভালো লাগছে না, তা কাকা বললো চা করে দিতে।
পঞ্চাশ তুলে দিলে আরো 200 টাকা 500 টাকা
আমিও সন্ধ্যেবেলায় চা খাইনি, কারণ হচ্ছে আমি হচ্ছে মার্কেটে
কেন 200 টাকা দিতে হ্যাঁ, এর থেকে কম দিলে
100 টাকা কম যেদিনকে বসে দিয়ে দেবো না।
মেয়ের মানে কেনাকাটা করতে গেছিলাম, সে কারণে এসছি, তা চা খাওয়া হয়নি। তাই কাকা বললো চা করতে, তা আমিও একটু চা খাচ্ছি। আমি তো র চা খাই না, মানে র চা খাই, দুধ চা খাই না, তবুও এখন দুধ চা খাওয়া মানে করছি, খাবো।
দুধটাও ঢালুনি, কুলকুল সব খালি করে মাছের সব নিয়ে দিই ওরা কিছু বলতে পারে না মাছ ওরা ওরা একদিন কাটা মাছ
এই যে আমার জন্য চা নিয়েছি, আর এই যে কাকাকে চা দিয়েছি, কাকা খাচ্ছে, কাকা এসছে। তো
তো একদিন একটা মাছ পেলাম,
নিয়েছে
খেয়ে নি, রাত তো হলো 9:30 বাজতে
ইলিশ মাছ 300 350।
দুটো
চললো, এখনও
হ্যাঁ
দুটো 350 দুটো
রান্না বসাইনি, ভাত করতে হবে।
না না, টাটকা তো মাছটা ছোট হলে কি হবে, খেতে হেভি টেস্ট, খেয়ে দেখলে
200।
ইলিশ মাছটা বা কাকিমা বলছে খুব টেস্ট, বাপি দুপুরবেলা ইলিশ মাছ দিয়েই খেয়েছে, আর দাগা জেঠিমা লেজাটা রয়েছে, আমি এখনো খাইনি।
হেভি টেস্ট। টিটুও বললো হেভি টেস্ট মাছটা। আর যখন মাছটা কুটছি, মাছটা কাটছি, ও বললো বরফের না, এটা হচ্ছে জ্যান্ত মাছ একদম, রক্ত কি টক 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 করে পড়ছে লাল। মানে ছোট হলে কি হবে, খেতে টেস্ট।
চাটা খাচ্ছি। চাটা কেমন আছে বলো,
হেভি হয়েছে, হেভি। খালি চিনি দুধ কম হয়েছে, চিনি বেশি হয়েছে।
কেমন আছে? দুধ কম হয়েছে? দুধ কম হয়েছে?
দুধ কম হয়েছে,
আমি আরো হচ্ছে বেশি হয়েছে।
লিকারটাও কম হয়েছে,
লিকার কম, দুধ কম, চিনি বেশি।
দুধ কম।
আর বলো না,
আমি মিষ্টি কম খাই তো বয়সে।
তুমি মিষ্টি কম খাও নাকি? তা কম হয়েছে, বেশি আরো দিতে হতো।
না না, মিষ্টি কম খাই আমি,
তো কবে শুনলাম দু তিনটে করে তো রসগোল্লা খেয়ে নাও, দু তিনটে করে রসগোল্লা খেয়ে নাও, এদিক বলে মিষ্টি কম খায়।
এটা মিষ্টি কম না,
কি কথাবার্তা! যা হয়েছে তাই খেতে হবে, কিছু করার নেই।
এসব বাদ, এখন এসব বাদ হয়ে গেছে
সে তো কাকিমা বাদ, কিন্তু বৌমার হাতে চা কি ভালো হয়নি? তাহলে বললা কেন তুমি যে চা কম?
একদম। দুধ কম, চিনি বেশি।
যাই করবো, জল দিলেও বলতে হবে বাস সুপার হয়েছে বৌমা, সুপার হয়েছে।
হ্যাঁ।
কি যে না,
চুমু দিয়ে খেয়ে নেবা।
একদম মুখে কুলু ফেটে চুপ করে খেয়ে নিবা, বলবা বাহ বাহ বাহ।